ওরে বাবা।
ও বাবা, কি হবো?
এই, এখানে রাখো, আবার নাই কই, এই।
সাপ ছাগল খেয়ে ফেলছে।
পার্বত্য জেলার রাঙ্গামাটির বরকল উপজেলায় এক চাঞ্চল্যকর ঘটনায় একটি বিশাল অজগর সাপ এক কৃষকের পূর্ণবয়স্ক ছাগলকে গিলে ফেলেছে। বুধবার দুপুরে বরকল উপজেলার ভূষণছড়া ইউনিয়নের এরাবুনিয়া এলাকায় ঘটনাটি ঘটে। অজগরটির পেট অস্বাভাবিকভাবে ফুলে যাওয়ায় সেটি নড়াচড়া করতে পারছিল না, আর সেই সুযোগে স্থানীয়রা সাপটিকে আটক করে। স্থানীয় সূত্রে জানা যায়, এরাবুনিয়ার এক কৃষকের একটি পূর্ণবয়স্ক ছাগল নিখোঁজ ছিল। পরে স্থানীয় কিছু লোক এলাকায় বিজিবি ক্যাম্পের সংলগ্ন এলাকায় বিশাল আকৃতির একটি অজগরকে পড়ে থাকতে দেখেন। সাপটির পেট অস্বাভাবিকভাবে ফোলা দেখে তাদের সন্দেহ হয় এবং পরে তারা নিশ্চিত হন যে অজগর ছাগলটি গিলে ফেলেছে। খবরটি এলাকায় দ্রুত ছড়িয়ে পড়লে উৎসুক জনতা ভিড় জমায়। পরে স্থানীয়দের সহায়তায় অজগরটিকে নিরাপদে ঘিরে রাখা হয় এবং বন বিভাগকে খবর দেওয়া হয়।